আচ্ছা, মানুষ এত মিথ্যা রটিয়ে গুজব ছড়িয়ে কি মজা পায় বলুন তো? আমি তো হাজার ভেবেও এটার কোনো কারণ খুঁজে পেলাম না, তবে আপনাদের কাছে কোনো উত্তর থাকলে একটু জানাবেন তো। শহরে গ্রামে ছোট বড় ম্যাক্সিমাম অনেকের হাতেই এখন একটা করে স্মার্টফোন আছে, আর স্মার্টফোন থাকলেই কম বেশি সবার একটা করে ফেসবুক আইডি আছে। ফেসবুকের কারণে তো আজকাল সত্যি মিথ্যা দিয়ে কত রকমের নিউজ পাচ্ছি। কিছু মানুষ তো মিথ্যাকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে মনে হচ্ছে যিনি কত সত্যি কথাই তিনি বলছেন। দুই একদিন আগে তো নিত্যপণ্যের বাজার দর নিয়ে খুব বেশি পোস্ট করা হচ্ছিল, তারপর আবার শুরু হলো ইলিশ মাছ। ইলিশ মাছের কেজি নাকি কোথাও কোথাও আটশো নয়শো টাকায় পাওয়া যাচ্ছে, কিন্তু কেউ ভালো করে বলতে পারছেন না যে ঠিক কোন জায়গা থেকে তারা কিনছেন। আমি বুঝি না শুধু শুধু এত মিথ্যা কথা বলার দরকার কি। আপনাদের কাছে যখন আবার জিজ্ঞেস করা হয় যে আপনারা কোথা থেকে কিনেছেন, তখন তো আর কোনো উত্তর দিতে পারেন না যে কোন জায়গা থেকে কিনেছেন। আর আমাদের সবার এলাকায় তো কম বেশি বাজার আছে, আমরা এলাকার বাজারে গিয়ে খোঁজখবর নিলে কিন্তু ঠিকই জানতে পারি যে কয় টাকা করে কি বিক্রি হচ্ছে। উল্টো বরঞ্চ বিক্রেতারা বিরক্তই হচ্ছে ফেসবুকে দামটা যখন বলছি, তারা তখন বলছে ফেসবুকে যখন এত কমে পাচ্ছেন তখন ফেসবুক থেকেই কিনে নেন না। এসব শুনতে তো আসলে ভালো লাগে না, তাই না? তো আমার কথা হচ্ছে শুধু শুধু এতগুলো মিথ্যা লিখে ফেসবুকে পোস্ট করে মানুষকে বিভ্রান্ত করার কি আছে। তারপর দুই দিন আগে একটা অবাক করার মতো ঘটনা ঘটেছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। গোপালগঞ্জে দুই তিন দিন আগে মিছিল মিটিং হচ্ছিল। তো মিছিল মিটিং করার সময় সেনাবাহিনীরা হয়তোবা একটু তাদের বাধা দিয়েছে, যার কারণে হচ্ছে তারা সেনাবাহিনীর গাড়ি ভেঙে ফেলেছে, ভাঙচুর করেছে, সেনাবাহিনীর কিছু লোককে আঘাতও করা হয়েছে, যেটা একদমই ঠিক হয়নি। আমি ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলতে পারি, এতে আমার কোনো দ্বিধা নেই। তো তারা যেটা করেছে সেটা একদমই ঠিক করেনি। তো যাই হোক, সেই ঘটনার পরে হচ্ছে রাতে অনেক সেনাবাহিনীর গাড়ি আসে গোপালগঞ্জে। মোট কথা অনেক বেশি সেনা মোতায়েন করা হয় শুধু গোপালগঞ্জবাসীরা যাতে নিরাপদে হচ্ছে মিছিল মিটিং করতে পারে, যাতে কোনো নাশকতা না করতে পারে, এই কারণেই। আমি নিজেও বর্তমানে গোপালগঞ্জে আছি, তো আমি ব্যাপারটা আসলে ভালো করেই জানি কি হয়েছিল সেদিন। তো আমরা সবাই নিশ্চিন্তে ঘুমিয়ে আছি, অথচ ঘুম থেকে ওঠার পরে দেখলাম গোপালগঞ্জ বাদে বাকি তেষট্টিটা জেলার মানুষ রাতে ঘুমাতে পারেননি, শুধু এটা চিন্তা করে না জানি এক রাতের ভেতরে গোপালগঞ্জের কি অবস্থা করে ফেলেছে সেনাবাহিনী। মানে ইচ্ছা মতো সবাই পোস্ট করেছেন, দুঃখিত সবাই বললে ভুল হবে, আসলে দেখলাম অনেকেই পোস্ট করেছেন, তারা হচ্ছে খুশিতে একদম ফেটে পড়েছেন যে গোপালগঞ্জকে বোধহয় সেনাবাহিনীরা একদম বাংলাদেশ থেকে ভ্যানিশ করে দিল, গোপালগঞ্জের আর কোনো চিহ্নই নেই বাংলাদেশের ভেতরে, মানে এরকম একটা ব্যাপার। মানে অনেকে অনেক রকম ইচ্ছা মতো পোস্ট করেছেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর তো সবাই আমাদের ফোন দিচ্ছে, আমরা তো রীতিমতো অবাক হয়ে গেলাম যে কি হলো ব্যাপারটা, সবাই এত ফোন দিয়ে জিজ্ঞেস করছে কেন যে রাতে কি হয়েছে। এদিকে তো আমরা কিছুই জানি না। সকালবেলা ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে সবাই গোপালগঞ্জ নিয়ে এত এত পোস্ট করেছে। তখন আসলে বিষয়টা পরিষ্কার হয়েছে যে সবার এত পোস্ট দেখেই হচ্ছে মানুষ এত বিভ্রান্তিতে পড়ে গিয়েছে যে আসলেই কোনো সমস্যার ভেতরে ছিলাম কিনা আমরা রাতে। তো যাই হোক, ওই বিষয়টার পরে আমার আরেকটু ভালো করে ক্লিয়ার হয়ে গেল যে গুজব আসলে কিভাবে ছড়ায়। আর তার সাথে সাথে বুঝতে পারলাম যে গোপালগঞ্জবাসীর ওপর অনেকেরই অনেক রাগক্ষোভ আছে। আসলে আমার যেটা মনে হয় সেটা হলো কোনো একটা নির্দিষ্ট ব্যক্তির ওপর রাগক্ষোভ থেকে যে পুরো জেলার মানুষকে দোষী করে দিবেন, এটা কিন্তু আসলে ঠিক না। সবাই কিন্তু খারাপ হয় না। যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম, কারো কারো কাছে আমার কথাগুলো ভালো নাও লাগতে পারে। যাদের কাছে ভালো লাগবে না প্লিজ আমার ভিডিওটা ইগনোর করবেন। নতুন সরকার গঠন হয়েছে, হোপফুলি এখন যা হবে ভালোই হবে। আমরা সবাই নিজেদের ভেতরে একটু সংশোধন করার চেষ্টা করব, গুজব না ছড়িয়ে সত্যিটাই প্রকাশ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।